আজকে ছুটির দিন, ঘুরে আসি চলুন। আসসালামু আলাইকুম।
না, আমি কি বলছি?
থাকতে আমাদের বাসা জ্যাম করতে করতে বাসা
দামি কথা মানে ভালো কথা বলছো, দামি
কি
ভালো কথা বলছো তুমি।
কথা মানে ভালো কথা, মূল্যবান কথা,
এই যে হবে?
মূল্যবান কথাই বলে। টাকার জ্যাম, তাই না মাম্মা?
হ্যাঁ,
ঘুরতে বের হয়ে আসছি একটা সুন্দর একটা মার্কেটে। তো ফাতিহা গাড়ির মধ্যে ঘুমায় গেছে, ওর পাপা ওকে তোলার চেষ্টা করছে।
চলো চলো আমরা চলে যাই ওর ভিতরে। আসো মার্কেটে ঢুকি, আসো আসো আসো।
যাবো।
এই যে এদিকে নিচে নামবো। ফাতিহা ফাতিহা, এই যে তাকাও ফাতিহা।
বলো হাই,
হাই
হাই।
হাই
হাই। আমার মেয়ের চুলটা তুমি কি করে একটু বেঁধে দাও নাই গরমে?
হাই। বেঁধেছি।
চুলটা দিয়ে কপালটা ঢেকে আছে আমার মেয়ে।
দুম
You're done. Yeah.
দুম দুম দুম।
Yeah.
ইয়ে।
শীতের দিন তো যেটা হয় পার্কে ঘোরাঘুরি করা যাবে না, হয় মার্কেট না হলে কারোর বাসায় দাওয়াত। তো আজকে একটু কেনাকাটা ছিল, সেজন্য আমরা আজকে মার্কেটে এসেছি।
ওরে একটু পড়ায় দাও,
কারেন্ট ভালো আসতেছে তো এই জন্য
কিন্তু বেবিকে একটু পড়ায় দাও, সেই থেকে পড়তে যাচ্ছে, পড়তে
Please.
আরে
পারছে না।
I'm a police.
পরে দিয়েছিলাম তো।
I am a police. পড়া, ওয়াও পুলিশ, এই যে পুলিশ
এই No.
কি জিনিস এটা?
হয়েছে।
চশমা।
Police. এই
এ চক্ষু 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 কার্নিভালের জন্য এগুলো সব।
এই আমাকে আমি একটা ক্লাউন। এটা আমি পুলিশিয়া।
পুলিশিয়া
আমি পুলিশিয়া।
পড়ায় দাও আগে।
এটা হলো উইজার্ড।
এই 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 আস্তে
I'm a policia.
দাও দাও দাও। কি সুন্দর জায়গা না অঙ্কু, অনেক সুন্দর একটা জায়গা। চলো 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 চলো। কই বাবু, কই বাবু, আসো। দেখ আমাকে ধাক্কা দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে। দেখ এরা এক ধাপ এক ধাপ করে উপরে উঠছে।
বেবি আমাকে দেখাইছে। হ্যাঁ
আমা বেবি নিয়ে আসছে তোমাকে, বেবি চিনতে পারছে
হ্যাঁ, ও পেয়েছে।
তাই।
হ্যাঁ, কিন্তু তুমি এখানে in mezzo, আমি কিভাবে দেখতাম?
এই মার্কেটটা এতই বড় যে আপনার তিন চার ঘন্টা কিভাবে চলে যাবে আপনি টেরই পাবেন না। দুইতলা আর নিচতলা হচ্ছে মার্কেট, আর তিনতলায় হচ্ছে খাবারের জায়গা। Thanks for watching.